নেতৃত্বে বিশাল এক মিছিল আজকে আমাদের এই
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যে সমস্ত ছাত্ররা শহীদ হয়েছিল তাদের জন্য দোয়া কামনা করা হয়েছে এবং বেগম খালেদা জিয়ার রোগ মুক্ত কামনা করার জন্য। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডক্টর লায়ন ফরিদ। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন শেখ রুস্তুম আলী। ডক্টর লায়ন ফরিদ তিনি বক্তব্য রাখেন, তারেক জিয়ার যে বার্তা দিয়েছেন সেই বার্তা মানুষের কাছে পৌঁছায় দেন। কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে দোয়া মাহফিল এবং আলোচনার কাজ শুরু হয়।
বাগেরহাট জেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, মোংলা রামপালের মা মাটি মানুষের নেতা লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। প্রিয় বন্ধু,
কোনো ভুল ভ্রান্তি হলে, আপনাদের কোনো অপকর্ম হলে সেটা দায়ভার কিন্তু বিএনপির পরে এসে বর্তায়।
তিনি বক্তৃতার মাঝে পরিষ্কারই বলেন, যদি কোনো অপকর্ম করা হয় সেই অপকর্ম দায়ভার বিএনপির কাঁধে পড়ে। এই অপকর্ম দায়ভার বিএনপি নেবে না এবং যার দায়ভার তারই বহন করতে হবে। যদি কোনো ঘের দখল কিংবা মাঠ দখল কিংবা অন্য কোনো দখলদারিত্ব থাকে তাহলে তাকে এখন থেকে শুধায় নিতে হবে। কোনো রকম এগুলো করা যাবে না, এর দায়ভার বিএনপি নেবে না, বরং বিএনপি দলের থেকে বহিষ্কার করতে পারে। বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের কুচক্র মহল ইতিমধ্যে মাঠে নেমেছে, একথা তার বক্তৃতার মাঝে স্পষ্ট বলেন। তবে লায়ন ফরিদ এই সময়টাকালীন ব্যস্ত সময় পার করছেন। তিনি রামপাল মোংলা ৩ আসনে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে গ্রামে গ্রামে পরিদর্শন করছেন। সাধারণ মানুষ এবং হিন্দু ভাইদের খোঁজ খবর তিনি নেন। হিন্দু ভাইদের প্রতি যদি কোনো হামলা এবং জবরদখল কিংবা ঘের দখল করা হয় তাহলে কোনো বরদাস্ত করা হবে না, সে কথা তিনি জানিয়েছেন। কোনো রকম দখলদারিত্ব চলবে না রামপাল মোংলা এই ৩ আসনে, একথা তার বক্তৃতার মাঝে বারবার তিনি তুলে ধরেন। এই দোয়া মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে থাকেন মোহাম্মদ শাহ আলম। বিএনপি মোংলা উপজেলা এবং মোংলা পৌরসভার সমস্ত নেতাকর্মীরা এখানে উপস্থিত থাকেন। বিএনপির নেতাকর্মীরা প্রতিশ্রুতিবদ্ধ হন, কোনো অপকর্ম মোংলা উপজেলায় হতে দেবেন না বলে জানান। দোয়া মাহফিল ও আলোচনা সভার সমাপ্তি ঘটান আজকের এই আলোচনা সভার সভাপতি শেখ রুস্তুম আলী।
দিয়েছে। মূল কথা হচ্ছে যে উনি ছুটে আসছে একটা কারণে, সেটা যে আপনারা এলাকার মানুষ যাতে নিরাপদে থাকেন, সুস্থ থাকেন, এই কারণেই কিন্তু এখানে ছুটে আসছে। আজকে উনি যে বার্তাটা দিলেন, এই বার্তাটা আজকে থেকে, ধরেন কালকের কথা বাদ, আজকের থেকে আপনারা চেষ্টা করবেন, কেউ এই কথা ওভারটেক করার চেষ্টা করবেন না, কেউ বাড়াবাড়ি করার চেষ্টা করবেন না। আমাদের দল কিন্তু ক্ষমতায় না, কাজেই ওনার নির্দেশটা অক্ষর অক্ষরে পালন করবেন, এটা আমরা আশা।